একটি প্রশ্ন করেছেন, কোন দেশ থেকে জানি না, আরবি কোন দেশ, মোহাম্মদ আব্দুল্লাহ আল মাজিদ। আসসালামু আলাইকুম জনাব, জাহেলের সাথে বিতর্ক করবেন না তো জবাব দেন কেন? সুন্দর প্রশ্ন। এই প্রশ্নের জবাব গতকালও আমি দিয়েছি, গতকাল আমি দিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আবু জাহেলের জবাব দিয়েছেন, আমি তো শুধু জাহেলের জবাব দিচ্ছি, কারো তো রাগ করার কিছু না। জাহেলের রদ করা যায়, জাহেলের সাথে ডিবেট করা যায় না। জাহেলের রদ করা যায়, জাহেলের সাথে ডিবেট করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের, আবু জাহেল তার জবাব দিয়েছেন, সূরা আলাকের মধ্যেই আছে, আরাআইতা আল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্না আল্লাহা ইয়ারা কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফা'আন বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। এতটুকু আবু জাহালের জবাব যদি দেন আল্লাহ রাব্বুল আলামিন, তো আমি কোন জাহেলের জবাব দিলে দোষ হয় কেন আমার? জাহেল আবু জাহালদের জবাব দেয় তো আমাদের কাজ। হাদিসটা কালকে বললাম না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে বহু সূত্রে প্রমাণিত, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইন্তিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। প্রতিটি জামানায় যাদের মধ্যে আদালত আছে, ইনসাফ আছে, তারাই এই ইলমকে বহন করবে। তাদের কাজ হলো ইয়ানফুন আনহু তাহরিফাল গালিন, যারা গুলু করে, যারা সীমা লঙ্ঘন করে কোনো বিষয়ে, এক্সট্রিম যারা, এই যে যেখানে সেখানে দেখবেন শিরিকের ফতোয়া দেবে, কুফরের ফতোয়া দেবে। গালিন যারা সীমা লঙ্ঘন করে, তারা যেসব তাহরিফ করে, তারা যা তাহরিফ করে, এখানের কথা সেখানে লাগাইয়া দেয়, সামান্য কিছু কোট করে, নানান ধরনের জালিয়াতি করে, কিতাব জালিয়াতি, কিতাব চুরি যাকে বলা যায়। সীমালঙ্ঘনকারীদের তাহরিফকে যারা রদ করবে, প্রথম দায়িত্ব তাদের। ওয়ান্তিহাল আল মুবতিলিন, বাতিলপন্থী যারা আছে তারা নানান দাবি দাওয়া করে, তারা নানান দাবি দাওয়া করবে। কিছু লোক আছে বলবে আমাদের ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ দেখবেন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে নানান কটূক্তি করে। আল্লাহ রসুল পেরেশান থাকবেন পাপের চিন্তায় কিয়ামতের দিন। তো তারা যখন বলে তাদের ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, বুঝতেই পারেন আসলে তারা অন্য কোনো ব্যবসায় আছে।
আর তিন নম্বর দায়িত্ব হলো যাদের মধ্যে আদালত ইনসাফ আছে, যারা ইলম বহন করবে, ওয়া তা'ওয়িল আল জাহিলিন, জাহিল জাহিলদের ব্যাখ্যা বিশ্লেষণকে তারা রদ করবে। তা আমার আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলকে রদ করলেন, আমি তো কোনো জাহিলের রদ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঠিক কিভাবে বহু আবু জাহাল বহু জাহেলদের রদ করেছেন, আমরাও তাই করি। তাদের ব্যাখ্যা বিশ্লেষণগুলোকে রদ করি। কোনো জাহিলের সাথে, কোনো মিথ্যুকের সাথে ডিবেট হয় না, বাহাস হয় না, তাদের রদ করা যায়। আশা করি আমার আমার উত্তরটা হয়েছে। আসুন আমরা দেখি আর কোনো প্রশ্ন আছে কিনা।